আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবশ্যই বাংলাদেশের মানুষ ভালো নেই জানি। চারিদিকে ছিনতাই, ডাকাতি, চুরি, বদমাশি, কোপাকুপি, খুন, রাহাজানি আরও ইত্যাদি। যাক, সর্বশেষ জানি অবশ্য ভালো নেই, তারপরেও বলবো যে ভালো থাকার চেষ্টা করুন ইনশাল্লাহ। আর একটা গরম খবর হলো যে এটাই যে নাহিদ, যে উপদেষ্টা নাহিদ, উনি আজকে পদত্যাগ করেছেন। কেন? উনি ছাত্রদের পাশে থাকতে হবে ওনার মনে হয় কি? এতদিন মনে হয়েছে না? এতদিন মনে হয় নাই? এখন ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে, তারা রাজনৈতিক দলের প্রকাশ দিয়েছে, সাথে সাথে মানে ওদের জন্য এত মায়া, এত মহাব্বত চলে আসছে আপনার মনে। হ্যাঁ, এই যে দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব আপনি পালন করেছেন, হিসাব হিসাব কাকে দিবেন? কাকে দিয়ে আসছেন হিসাব? কি ভাবছেন আপনার হিসাব নেওয়া হবে না? হিসাব করায় গন্ডায় গন্ডায় লেখা হবে। এই দেশে যা করছেন আপনারা সমন্বয়করা, এই দেশের মানুষ কখনো বলবে না। ঠিক আছে? যদি কোনো অভিশপ্তের নাম হয় সেটার নাম হলো সমন্বয়ক। হাজার হাজার মানুষের মুখের ভাষা হলো যেটা। আপনারা এমন এক মানে দল গঠন করেছেন যারা স্বাধীনতা বিশ্বাস করে না। আমার জীবনে, আমার এতটুকু বয়সে 33 বা প্লাস, 33 প্লাস আমার বয়স চলে, সো আমার বয়সে আমি কখনো দেখি নাই কোনো স্কুলের প্রাঙ্গণে শহীদ মিনার ভাঙতে। আমি আমার জীবনে কখনো দেখি নাই ইয়াহিয়া খানের জন্মদিন এখানে বাংলাদেশে পালন করতে, জিন্নার জন্মদিন বাংলাদেশে পালন করতে আমি কখনো দেখি নাই আমার এই বয়সে। কিন্তু এই ডক্টর ইউনুস আর আপনারা যারা সমন্বয়ক আছেন আর কি, তাদের শাসন আমলে, তো শাসন আমল বলতে তোরাই শাসন করস, ব্যাস আপনারাই শাসন করেন, আপনারা সরকার না, তারপরেও সরকার, ঠিক আছে? এই শাসন আমলে অনেক কিছু আল্লাহ দেখাইছে যারা বা দেখছি। আর যারা স্বাধীনতা বিশ্বাস করেন না তাদের ফিডে সালাডা বাইন্দা ফালে রাখেন, রেডি হয়ে থাকেন। বছরে কয়দিন, 6 মাসে কয়দিন, সব হিসাব নেওয়া হবে। কারণ আপনারা যে প্রকার চাঁদাবাজি করছেন, যে প্রকার টেন্ডারবাজি করছেন, আপনাদের অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা কোথা থেকে আসলো? কোথা থেকে আসলো? আপনারা কি আলাউদ্দিনের চেরাগ পাইছিলেন? আমার এই প্রশ্নটা আমার মতো যারা সাধারণ নাগরিক আছে তাদের কাছে এই প্রশ্নটা। তারা কি আলাউদ্দিনের চেরাগ পাইছিল? ডেইলি BMW change করে, মার্সিডিজ চেঞ্জ করে, ওডি চেঞ্জ করে, আলাউদ্দিনের চেরাগ পাইছিল? ওই কিছুদিন আগে হাসনাত আবদুল্লাহ কি করছে, এত বড় এক লিস্ট দিছে ওনার, উনি বিশ্বের এক নাম্বার কবি হয়ে গেছে, উনি বিশ্বের এক নাম্বার লেকচারার হয়ে গেছে, উনি কোটি কোটি টাকা রায়, উনি একটা মানে কি একটা জানি। অথচ যখন আন্দোলন শুরু হয়েছিল তার গেঞ্জি চেঞ্জ হয় নাই মিয়া, তার গেঞ্জি পরিবর্তন হয় নাই, এই অবস্থা তার ছিল। এখন সে দৈনিক গাড়ি চেঞ্জ করে, সে নিজে এসে বলে সরকারি টাকা, হ্যাঁ, সরকারি টাকার অনেক গরম, টেন্ডারবাজির টাকা, ঘুষের টাকা অনেক গরম, তেল বার করে লাগবো। ধৈর্য ধরো ভাই, তোমরা অনেক করছো বাংলাদেশের ক্ষতি, অনেক করছো, সবুর করে একটু, সবগুলার হিসাব কড়ায় গন্ডায় গন্ডায় নেওয়া হবে, একটু অপেক্ষা। যাক নাহিদ, তোমাকে বলতেছি ছোটো ভাই, ডেগা বয়সে মানে টাকার মুখ দেখে লাইছো তো, চারিগুনাতে দেখো কলম গুতা দিলে টাকা, আইসা বলতেছে স্যার ওইখানেও টাকা, আইসা বলতেছে স্যার ওইখানেও টাকা, মানে সোজা কথা তোমার চারিগুনাতে যখন টাকা দেখছো তোমার মাথা নষ্ট হয়েছিল না। আগে একটু পাতলা পাতলা ছিল, এখন টাকার গরম আরো মোটা হয়ে গেল, এখন তো দৌড়ও দিতে পারত না ফিটা খাইলে। তো নাহিদ তোমারও বলতেছি একটু ফিটে ফিটে সালা টালা বাইন্দা রাখো, কোন সময় বাড়ি হয়ে গেছে ঠিক নাই, একটু সতর্ক থাকো ভাই। ওকে।